হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, অনেকদিন পর আবারও আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসলাম। তা আবার কার্টুন গেম একটা, এই কার্টুন গেমে একটা দোকান খুলেছি আমি। দোকানটা আপনারা দেখানোর চেষ্টা করছি। যাই হোক, আমি হলো দোকানে যাচ্ছি। যাই হোক, কিছু মনে করেন না, একটা কার্টুন গেম, আর আমার ভয়েস টয়েস খারাপ হলে সমস্যা নাই। দেখেন আমি দোকানের মধ্যে যাচ্ছি, দাঁড়ান, দোকানের মধ্যে যাওয়ার পরে আপনারা সব দেখাচ্ছি। যাই হোক, আমার মোবাইলটা একদিন দাঁড়িয়ে যাচ্ছে, ল্যাগ করছে। হ্যাঁ, এই দেখেন আমার দোকান, এটা আমার দোকান। দোকানের ভিতরটা দেখেন ভালোই। দোকানের মালমাটি এখন নাই, আশা করি কিনবো, সমস্যা নাই। এই দেখেন ডলার আছে আমার। হুম, এইসব আমার জনগণ, আমার দোকানের কাস্টমার, সব যদি দোকান খুলে ফুক্কা ঢেকে পারবে। যাই হোক, এটুকুই ছিল আমার ভিডিও। সবাই ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। হ্যাঁ, আর এরকম ভিডিও চাইলে এবং আমার কমেন্টকে জানাবেন।